ত্রিকোণমিতি কষে দেখে 23.3-এ 7 নম্বর অঙ্কটি আছে, sec theta minus tan theta সমান 1/√3 হলে সেক থিটা এবং ট্যান থিটার মান নির্ণয় করো। তো কোশ্চেনটা আমি এখানে লিখে নিয়েছি, sec theta minus tan theta সমান 1/√3 হলে সেক থিটা এবং ট্যান থিটা উভয়ের মান কত। তো এই sec theta minus tan theta সমান 1/√3টাকে আমি 1 নম্বর দিয়ে দিয়েছি। আমরা জানি sec square theta minus tan square theta সমান 1, এটা ফর্মুলা। তো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমরা ফর্মুলা জানি a plus b into a minus b। সেই অনুযায়ী এখানে এ বলতে সেক থিটা, বি বলতে ট্যান থিটা, তো সেই অনুযায়ী sec theta plus tan theta হলো, sec theta minus tan theta হলো, সমান 1 যেরকম আছে লিখলাম। এইবার sec theta plus tan theta যেরকম আছে লিখলাম, সেক থিটা মাইনাস ট্যান থিটার মান কোশ্চেনে 1/√3 বলে দিয়েছে, তাই sec theta minus tan theta থেকে 1/√3 লিখলাম। পরের লাইনে sec theta plus tan theta সমান √3-এর সাথে এক কোনাকুনি গুণ করলে √3 একে √3টাকে 2 নম্বর দিলাম, তাহলে 1 নম্বর দিয়েছিলাম এটাকে, এটাকে দিলাম 2 নম্বর। এই 1 নম্বর আর 2 নম্বর আমি এরকম পর এই 1 নম্বর আর 2 নম্বর এটাকে আমি যোগ করে দেবো। যোগ করে দিলে দেখো সেক থিটার সঙ্গে সেক থিটা যোগ করলে 2 sec theta plus tan theta minus tan থিটাটা কেটে যায়, সমান √3-এর সঙ্গে 1/√3 যোগ হয়ে যাবে। তো 2 সেক থিটা সমান এখানে √3 হয়ে যাচ্ছে লসাগু, √3-এর সঙ্গে √3 গুণ করলে 3 প্লাস উপরের 1 যেরকম আছে বসে যাবে, 3-এর সাথে 1 যোগ করলে 4/√3 যেরকম আছে লিখলাম। এখান থেকে সেক থিটা সমান 4/√3-র দুইটা কোনাকুনি এখানে নিচে চলে আসবে, 2 দিয়ে 4কে কাটলে 2 হয়, যে 2 দুগুণে 4, তাহলে 2/√3 হচ্ছে সেক থিটার মান। এবার কোশ্চেনে ট্যান থিটার মান বের করতে দিয়েছে, তো আমি 1 নম্বর অথবা 2 নম্বরের যে কোনোটাতে সেক থিটার মান বসালে ট্যান থিটা বেরিয়ে যাবে। 2 নম্বরে আমি সেক থিটার জায়গায় এই 2/√3 বসিয়ে দিলাম। তো সেক থিটার জায়গায় যদি 2/√3 বসিয়ে তাহলে ট্যান থিটা সমান √3 মাইনাস 2/√3, এখান থেকে আমরা পেয়ে গেলাম ট্যান থিটার মান 1/√3।